গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখো আজকের ওয়েদারটা একদম মেঘলা, আর তার জন্য না প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর জলের কাছে তো যাওয়াই যাচ্ছে না। আর এই যে পাশের বাড়ি যে গাছটা দেখছো, এই গাছটার জন্য গাছটা কাটাকুটি হচ্ছে সকাল থেকেই। তো আমি তো মনটা খারাপ হয়ে গেছে যে গাছটাকে কেটে ফেলবে, তো দেখলাম যে না, গাছটা কাটছে না, একটু ছেটে দিচ্ছে। আর এই হচ্ছে আমার নয়নতারা, যার পাতাগুলো সব হলুদ হয়ে গেছে। আর ফুল তো শীতকালে ফোটে না, গরমকালেই ফোটে। তো ভাবছি আমি এই নয়নতারারও গাছটাকে ছেটে দেবো, তা ভালো গ্রো হবে আর কি। তা যাই হোক, আর এখানে ওই নয়নতারাতে দুয়ে তিনটে করে ফুল ফোটে। আর এই যে আমার গাঁদা গাছটা, যে তার কুড়ি এসছে অনেক, কিন্তু এই গাঁদা গাছটা না বড্ড রোগা, ওর কিছুতেই চেহারা ভালো হচ্ছে না। আর ওর সঙ্গে একেও কিনেছিলাম একসাথে। তা যাই হোক, এ অনেকগুলো কুড়ি দিয়েছে, এখন দেখা যাক কবে ফোটে। আর ওটা তো মনে হচ্ছে খুব শীঘ্রই ফুটে যাবে। আর পর্তুলিকার তো এই দেখো, অলরেডি আমি আমার ছোট্ট পাখির ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি। ও ফ্রাই যে ম্যাগিটা হয় সেটা খায় না, ও এটা এরকম স্যুপ ম্যাগি খায় আর কি। তো এই যে একদম গরম গরম, শীতকালে কিন্তু এরকম ধোয়া ওঠা ওঠা গরম গরম একেবারে ম্যাগি দেখলেই কিন্তু এ হয়। কিন্তু আমি না এইটা খুব একটা পছন্দ করি না। আমি এই দেখো আমার নিজের জন্য পেঁয়াজ কেটেছি, আজকে ক্যাবেজ করবো, তো ওখান থেকে না এই যে ক্যাবেজ, একটু ক্যারট, কিছুটা পেঁয়াজ এসব কেটে কুটে রেখেছি আর কি। তা আমার জন্য এই যে জলও বসিয়ে দিয়েছি। তা আমার জন্য আমি ওই এগ যে ম্যাগিটা সেটা করবো আর কি, সব সবজি দিয়ে। আর এ খায় না, এটা খুব পছন্দ করে আমার মেয়ে, তো সেই জন্য এইটা ওকে করে দিলাম। তো ওকে দিয়ে আসি স্যুপ ম্যাগি, এখন বসে বসে খাবে। উনি সবসময় বেডে বসে বসে চা, ব্রেকফাস্ট এগুলো করতে ভালোবাসেন, পড়াশুনো করতে করতে এগুলো করবে, এটাই ওনার মানে এরকমই উনি করে থাকেন। তো যাই হোক, এখন ও ব্রেকফাস্টটা ফিনিশ করুক, ওকে দিয়ে গেলাম। যে এখানে সব একবারে দিয়ে দিয়েছি, এবার এটাকে একটু ভাজা ভাজা করব, করে এই যে এখানে ম্যাগিটা বয়েল করে রেখে দিয়েছি। ঘরে যা ছিল সেই সবজি দিয়ে করেছি। আজকে না একটা স্পেশাল দেবো, সেটা হচ্ছে ধনে পাতা। আমি কোনোদিন ধনে পাতা দিয়ে ম্যাগি খাইনি। এই যে আমার কোরিয়েন্ডার ম্যাগি রেডি। এর মধ্যে ডিমের পোচটাকে দিয়েছি, একটু ভেঙে চুড়ে দিয়েছি ডিমের পোচটাকে, আর সাথে রয়েছে সস। খেতে কিন্তু দারুণ হয়েছে, ঠিক আছে? তা আমি এবার ম্যাগিটা এনজয় করে নিই। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমার লাঞ্চ কমপ্লিট। লাঞ্চের পর আমি একটু ব্যালকনিতে এসেছি, আর লাঞ্চটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না।
অ্যাকচুয়ালি ব্যালকনিতে এসেছি লাঞ্চের পরে একটু আচার খেতে। আচারটা দেখো অনেকটা শেষ হয়ে গেছে, একটা শিশি তো ওই হনুমান নিয়ে গেছে বলেছি তোমাদেরকে। আর এই শিশিটার মধ্যে দেখো কয়টুখানি আচার, এইটুকুনি আছে। তো যাই হোক, এই এদের সাথে একটু সময় কাটাতে তো আমার তোমাদের বলেছি ভালোই লাগে। আর এই যে এই হচ্ছে আমার অ্যালোভেরা, আজকে মা সব অ্যালোভেরার পাতাগুলোকে ছেঁটে দিয়েছে। আর এই দেখো কত, মা এই ছেঁটে দেওয়ার পর দেখছে, বলছে দেখ কত ছোট ছোট গাছ, মানে ওদের সব চারা গাছ উঠেছে। এই যে অনেক উঠেছে, এই যে এইটা আবার মাঝখানে টমেটো গাছ, হ্যাঁ এই যে অনেক গাছ উঠেছে। তো ছেঁটে দেওয়ার পরে ওদেরকে একটু দেখতে ভালো লাগছে, তাই না বলো? কি বিচ্ছিরি লাগছিল দেখতে। তা যাই হোক, একটু আচার খাবো এবার। আহ, দেখেই জিভে জল চলে আসে, জাস্ট ফাটাফাটি। সেদিন জানো তো এর মধ্যে হঠাৎ করে কি মনে হয়েছে, একটু ব্ল্যাক সল্ট এর মধ্যে দিয়ে দিয়েছি, আর খেতে এত টেস্ট হয়েছে, এত টেস্ট লাগছিল খেতে, তারপর থেকে ব্ল্যাক সল্ট ছাড়া খাই না, এই হচ্ছে ব্যাপার। তা চলো খাই। আর হ্যাঁ, খেতে খেতে আচার খেতে খেতে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। টাটা।